শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তো দেখতে পাচ্ছ গোপুসোনাকে তুলে দিয়েছি ঘুম থেকে, তুলে গোপুসোনাকে স্নান টান করিয়ে সাজুগুজু করিয়ে বসিয়েছি। এখন গোপুসোনাকে দিয়ে দেবো হচ্ছে খেতে। তো গোপুসোনার খেতে দিয়ে তারপরে আবার তুলসী তলায় জল দেবো, পুজো দেবো। তো পুজো পাঠ মিটে গেলে যেতে হবে রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এবার সারাদিন কাজের আর শেষ নেই। তো আজকে না ভাবছি একটু ঘুগনি করব, মটর ভিজিয়েছিলাম, তো তাড়াতাড়ি করছি। গোপুসোনাকে খেতে দেওয়া হলেই যেতে হবে রান্নাঘরে। তো গিয়ে আমাকে রুটি করতে হবে, আটা মেখে ফেলেছি। আর হচ্ছে ওই যে তোমাদেরকে বললাম ঘুগনি করব, তাই জন্যে হচ্ছে ঘুগনির ওপরে একটা মশলা দিতে হয়। তো সেই মশলাটা না দিলে না একদম ভালো লাগে না। তো দেখো ওই ধনে, জিরে আর শুকনো লঙ্কা, এই মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। যে চাটুতে রুটি করেছি সেই চাটুর মধ্যেই আর কি একটু ভেজে নিলাম। ওটাকে এবার গুঁড়ো করে নেবো শিলে ভালো করে। তো যে মশলাটা নিয়েছিলাম মশলাটা ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমাকে বাটতে হবে শিলে, একদম শিলে পুরো মিহি করে বেটে নেব। আর এই যে মটর এর মধ্যে চাপিয়ে দিয়েছি, এই মাত্র চাপালাম, একটু টাইম লাগবে হতে। আর রুটি করা হয়ে গেলে এখানটা পরিষ্কার করে নেবো গ্যাসটা। গুনগুন সর, গুনগুন সর, পারবি না তুই,
আরে করতে দাও তো, দাও আর কটা দাও।
পারবি তুই?
অনেকটা করেছি ভালো করে।
আস্তে করে, এই তো এরকম ভাবে অল্প অল্প করে নিয়ে বেটে নে, বুঝেছিস? না তো গড়িয়ে গড়িয়ে চলে যাবে ওদিকে।
হুম।
আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, এটা ডিমের ঝোলের আলু, আর গুনগুন ছাড়ছে ডিম। এদিকে শাকটা পড়ে আছে, শাকটা কাটতে হবে, প্রচুর কাজ। এদিকে বাসন জমে গেছে, বাসন মাজতে হবে, এত কাজ কি করে করব। এদিকে বুম্বা রেডি হচ্ছে, আর এদিকে আকাশের অবস্থা আপাতত ভালো, কতক্ষণ ভালো থাকবে জানি না।
এই আমি ডিম ছাড়াচ্ছি।
বৃষ্টি আবার এক্ষুনি ঝাঁপিয়ে আসতেও পারে। গুড়গুড়ি কোথায় রে গুনগুন?
গুড়গুড়ি ঘুমাচ্ছিল তো
হো গেয়া, এখন নেই এখানে।
কাল থেকে।
কি করছিস? লেবু এখন কিন্তু ছোট আছে, এগুলো পারতাম না, ছেড়ে দে,
একটা পাকা দেখতে পাচ্ছি।
পারিস না। এখন যেগুলো আছে ওগুলো বড় হয়নি, ছেড়ে দে। গুনগুন পারবি না কিন্তু, বলে দিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র সন্ধ্যা দিয়ে এলাম, পড়ে গেল ব্যাগটা। এইমাত্র সন্ধ্যা দিয়ে এলাম, চা চাপিয়ে এসছি, চাটা ততক্ষণ ফুটুক, চা খেয়ে নিই। চাটা খেয়ে দিয়ে নিয়ে তারপরে হচ্ছে চাঁদমালা করবো। বিকেলবেলা বসে বসে অনেকটা কাগজ কেটেছি, এক ঝুড়ি কাগজ কেটেছি আজকে। চাটা খেয়ে নেবো, চাটা খেয়ে দিয়ে নিয়ে চাঁদমালা করবো। আর হচ্ছে গুনগুন গেছে পড়তে, তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, অনেক বেলাতে আজকে বাড়িতে এসছে, তখন ভাত খেয়েছে, প্রায় বিকেল হয়ে গেছে বলতে গেলে। বিস্কুটটা ঢালবো, বিস্কুটটা ঢেলে নিই, এতক্ষণে মনে হয় চা ফুটেও গেছে। চলো বিস্কুটটা পরে ঢালবো, চা খানা নিয়ে আসি। এই যে চা নিয়ে চলে এসেছি, আমি খাবো, ওর জন্য লিকার চা করেছি। আর এই যে এই বিস্কুটগুলো না, এই চা দিয়ে এই বিস্কুটগুলো দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। তো দেখো বাইরেটা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, একমাত্র শুধুমাত্র এই কচু গাছের পাতাগুলো দেখা যাচ্ছে। দেখো কচু গাছটা কত বড় হয়েছে, গাছটা যখন বসিয়েছিল একদম ছোট্ট অন্য জায়গায় ছিল, এখানে এনে বসিয়েছে বুম্বা। দেখতে পাচ্ছ কত বড় বড় পাতা এখান থেকে দেখা যাচ্ছে অন্ধকারের মধ্যে। দুদিন বাদে যখন এখানে মানে বাড়ি হয়ে যাবে তখন আর এরকম ফাঁকা জায়গা থাকবে না। তো চলো চাটা খেয়ে নিই।